বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তেরোই জুলাই, রোজ মঙ্গলবার, মেসার্স তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের বিক্রয় প্রতিবেদন ও আলোচনা। সুপ্রিয় দর্শক, প্রথমে আমার পরিচয়টা বলি। আমি একজন এআই টেকনিশিয়ান ও পশু চিকিৎসক, পশু ডাক্তার। আমি দীর্ঘ পনেরো বছর যাবৎ গবাদি পশুর জাত উন্নয়ন, মাংসর ফ্যাটেনিং, বিভিন্ন ডেইরি সেক্টরে এবং গরুর জগতে কাজ করতেছি। এবং আমি দীর্ঘ পনেরো বছর থেকে বকনা বাচ্চা, দুধের গাভী বিক্রয় এবং চিকিৎসা সেবা এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় বিশ্বস্ততার সহিত বড় বড় খামারি এবং ক্ষুদ্র খামারি এবং নতুন উদ্যোক্তা তাদেরকে আমি ভালো জাতের বকনা এবং দুধের গাভী, যেটা আমি আমার নিজের জন্য সিলেক্টেড করি, সেটা আমি আমার দর্শক ভাইয়ের জন্য সিলেক্টেড করি। প্রিয় দর্শক, এই আজকে আমি গরু বিক্রয় করেছি, এগুলোর প্রতিবেদন আপনাদের সঙ্গে, এগুলোর জাত, মান, বয়স, কত টাকায় বিক্রি করলাম, কার কাছে বিক্রি করলাম, কিভাবে বিক্রি করলাম, এগুলো আমি তুলে ধরবো। দর্শক, আমি এই তিনটি বকনা পাঠাবো হযরত আলী ভাই, ওনার বাসা হচ্ছে নরসিংদী জেলা, বেলাবো থানা। ওনার সঙ্গে আমার প্রথম পরিচয় হয় অনলাইনে, ইউটিউবে উনি আমার ভিডিও দেখে। তো ওনার একটা ইতিহাস রয়েছে, উনি দশটি বকনা বাচ্চা কিনে সব রিজেক্টেড, দুই দাঁত চার দাঁত সব রিজেক্টেড বকনা বাচ্চা কিনে যে কোনো এক জায়গা ব্যবসায়ীর কাছ থেকে, সেগুলা উনি গর্ভধারণ করাতে পারে নাই। তখন উনি ফার্ম একবার বন্ধ ক্লোজ করে দেয়। ক্লোজ করে দেওয়ার পরে উনি আমার ইউটিউবে ভিডিও দেখে আমার সঙ্গে যোগাযোগ করে। ওনাকে আমি আসতে বলছিলাম আমার এখানে, তো উনি আসলো। আসার পরে আমি পরামর্শ দিলাম কিভাবে ফার্মে ডেভেলপ করা যায়, কিভাবে খাদ্যের খরচ কমানো যায়, তারপরে আপনার কিভাবে জাতের উন্নয়ন করা যায়, এগুলো পরামর্শ দেওয়ার পর আমার কথাবার্তা ওনার ভালো লাগছে। লাগার পরে উনি আমার কাছ থেকে প্রথমে তিনটি বাচ্চা নেয়, নিয়ে যাওয়ার পরে একটি ষাঁড় নেয়। তো উনি আবার আসতে আর পারে নাই। এখন উনি আমার অ্যাকাউন্টে টাকা লাগাইছে, বলছে আপনি কিনে দেন। উনি আমি ওনাকে মায়ের রেকর্ড দেখে বিভিন্ন খামারে ঘুরে ঘুরে পঁচিশ লিটার তিরিশ লিটার দুধ দেয়, এরকম মায়ের বাচ্চা রেকর্ড অনুযায়ী আমি তিনটি বাচ্চা ওনার জন্য সংগ্রহ করেছি খুব কষ্টের সঙ্গে। ফ্রিজিয়ান তিনটি বাচ্চা, বকনা বাচ্চা, আশা করা যায় এগুলো খুব ভালো একটা রেজাল্ট আসবে। আর এগুলো বাচ্চা দিয়ে যারা ফার্ম শুরু করবে ইনশাল্লাহ, এটা দেখান, ইনশাল্লাহ খুব ভালো একটা পারফরমেন্স আশা করতেছি। যদি আপনি জাত যদি ভালো না কিনতে পারেন তাহলে আপনি ফার্মে মানে লাভবান হতে পারবেন না। তো আর উনি আমার কাছে আর একটা দাবি করে, একটি মহিষ চাইছিল কুরবানি দেওয়ার জন্য। ওনার নাকি ওনার জেলাতে মহিষের মাংস বেশি চলে, তাই আমি কষ্ট হলেও বাইরে থেকে এলাকাতে মহিষ পাওয়া যায় না, ওনার জন্য আনছি একটি মহিষ। এটা পাঁচ মণ মাংস হবে। আর উনি এই খামারে ডেভেলপ করুক আমি এটা চাই। তবে নেক্সটে এই বাচ্চাগুলো গিয়ে যাবে, এরপর আরও আগে গেছে, আমি ওনার খামারে গিয়েও একটা প্রতিবেদন তৈরি করব এবং বাচ্চাগুলা কেমন থাকবে ভবিষ্যতে। আমি তিন মাস পর পরই আমার যারা খামারি চৌষট্টি জেলাতে আমি আমার ভালো জাতের দুধের গাভী এবং বকনা বাচ্চা দিয়ে সার্ভিস দিচ্ছি। তো আমি সেই খামারি ভাইদের সঙ্গে আছি, আমি গরু দিয়েও আছি এবং আমি কথা দিলাম নেক্সটে আপনাদের সঙ্গে থাকবো, আপনাদেরকে চিকিৎসা সেবা এবং পরামর্শ দিয়ে যাব। তো দর্শক, এবারে আমি আরও কিছু গাভী বিক্রি করেছি। ঢাকা উত্তরা দক্ষিণ খান, উনি হচ্ছে মিটু ভাই, উনি খুব পুরাতন একজন খামারি। উনি আমার ইউটিউবে ভিডিও দেখে, দেখার পর উনি আমার সাবস্ক্রাইবার হয় এবং উনি আমাকে যথেষ্ট ভালোবাসে এবং আমার কথাবার্তা ওনার ভালো লাগে। তারপরে উনি বলছিল যে ভাই আমাকে গাভী দেন তিনটা। তো বলছিলাম যে ভাই না, প্রথম পরিচয় আপনাকে আসতে হবে দুধের গাভী। বলছিলাম যদি আপনার বাবার কাছেও কিনেন আপনি অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। এর কারণ গরুর জগৎটা ভালো না ভাই, গরুর জগৎ ভালো, কিন্তু যারা এই সেক্টরে জড়িত অর্থাৎ দালাল চক্র, আপনাদের গরু ক্রয় করতে গিয়ে বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট ধরা খাইতে হয়, যাতে আপনারা না খান। যেখানে কিনবেন আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে সরজমিনে কিনবেন। তো ওনার অনুরোধে আমি ওনাকে তিনটি গাভী বিভিন্ন জায়গা থেকে দৌড়াদৌড়ি করার পরে কালেকশন করি ওনার জন্য।
তিনটি গাভী আশা করতেছি, আমি বর্ণনা করতেছি ছয় লক্ষ পঁচিশ হাজার টাকায় আমি ওনাকে তিনটি গাভী ক্রয় করে দিয়েছি। এগুলোর জাত, মান এবং বয়স বলবো। আর ছয় লক্ষ পঁচিশ হাজার টাকার মধ্যে উনি দুধ পাবে আশা করতেছি আশি লিটার। তো দর্শক, আমি এখন ওনার খামারের উন্নতি কামনা করি এবং ওনার জন্য দোয়া রইল। উনি আমাকে প্রচুর বিশ্বাস করে, আল্লাহ পাক যেন এই গাভীগুলাতে ভালো একটা পারফরমেন্স আসে এবং আমার বিশ্বাস মর্যাদাটুকু যেন রক্ষা হয়। দর্শক, আমি এবারে গাভীগুলোর বর্ণনা করব। এদিকে আসেন। প্রথমে আমি যে গাভীটি দেখাবো এটি দুই দাঁত, প্রথম ল্যাকটেশিয়ানের একটি গাভী। বর্তমান বিশ কেজি প্লাস দুধ রয়েছে। আমার সকাল বিকাল দেখে আমি কালেকশন করছি। দুই দাঁত বয়স, বাচ্চার বয়স চার থেকে পাঁচ দিন। এটি আশা করতেছি পঁচিশ লিটার দুধ আসবে। খুব ভালো জাতের ফ্রিজিয়ান একটি গাভী, কলম বাট, বাটগুলাও খুব ভালো, খুব সুন্দর কোয়ালিটি। নেক্সট প্রয়োজন ইয়াতে এটি ভালো একটি দুধের রেজাল্ট আসবে। দর্শক, আমি এবারে আপনাকে দ্বিতীয় গাভীটি দেখাবো। এটা আমি ক্রয় করেছিলাম দুই লক্ষ উনত্রিশ হাজার টাকায় প্রেগনেন্টে। আমার বাসায় আনার পরে ওনাকে উনি টাকা দেয়, ওনার টাকা দিয়ে কিনছিলাম, আমার টাকা দেয় না, উনি টাকা দেয়। পরে আমার বাসায় এসে বাচ্চা দিল, আলহামদুলিল্লাহ বকনা বাচ্চা, বাচ্চা খুব সুন্দর হয়েছে। এটি দেখেন খুব ভালো দুধের জায়গা রয়েছে। ও বাচ্চাটা এবারে দেখাবো আপনাদেরকে। বাচ্চাটা কোথায়? ও বাচ্চা শুয়ে আছে। দেখুন দর্শক, এটি বাচ্চা ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটি এই গাভীটির বয়স দুই দাঁত, দুই দাঁত দাঁত খুব ভালো কোয়ালিটির পার্সেন্টেজের একটি গাভী। এবারে আমি আরেকটি গাভী দেখাবো। এটি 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 ক্রয় করা হয়েছিল, কথা কম বলো। এটি ক্রয় করা, এটা আট দাঁত, এটা তিন নাম্বার বিয়ান। এটা ভাই বলছে যে ভাগ্যটা পরীক্ষা করি, এটি দুধ দুধ পঁচিশের উপরে ছিল এবং আমরা আশা করতেছি এটি আট মাস প্রেগনেন্ট রানিং। এটি কিনছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, যা ক্রয় করা হয়েছে সেটাই। আর আমারই পারিশ্রমিক, আমার মানে কষ্টের বিনিময়ে অনেক খুশি হয়ে আমাকে তিনটা গাভীতে তিরিশ হাজার টাকা দেয়। এটা আমি হালা হালাল রেজেক এবং রুজি মনে করতেছি। তো দর্শক, আমার মেন বিজনেস হচ্ছে আমার ডাক্তারি পেশা এবং চিকিৎসা সেবা দিয়ে আপনাদের পরামর্শ দেওয়া। আর যারা ভালো জাতের বকনা বাচ্চা এবং দুধের গাভী ক্রয় করতে চান, যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।